আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি এস ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিস আছে, ওয়ান পিস আছে, শার্ট আছে, সব ধরনের কালেকশনই আছে। আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। আর প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে এই টু পিস দিয়ে শুরু করছি। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছ। আর হাতার পশনে কিন্তু মাল্টি সুতা দিয়ে খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
কটনের মধ্যে
কাপড় থাকবে কটনের মধ্যে, ওকে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত?
ছশো টাকা,
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, ওকে। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এই একটা থাকছে জাম কালারের মধ্যে, এটার সাথে কিন্তু টার্সেল অ্যাড করা পাচ্ছ, খুবই নাইস। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, ওকে।
ছশো টাকা। এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি ফোর,
আর প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং ইয়া পাবে, প্যান্ট পাবে, ওকে। আরেকটা কালেকশন দেখিয়ে দিব, এটাতেও কিন্তু খুব ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু একদম কালার শেডের মধ্যে পাচ্ছ। আর এখানে নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের নিচে কিন্তু প্যানেল থাকছে সিকোয়েন্সের। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং কত থাকবে ভাইয়া?
Forty two.
Forty two, okay. এটার মধ্যে অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে হোয়াইট আর অলিভ কালারের মধ্যে, মানে তোমার এর বেস কালারটা হবে হোয়াইট আর উপরে এই যে এই কালারটা চেঞ্জ হবে। একটা থাকছে পার্পল কালারের মধ্যে, প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ। প্রাইস কত ভাইয়া?
এটা ছশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ওকে। আর এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। নেক্সট এই ডিজাইনটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা কালেকশন। এটার নেকের পশনে খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, হাতাতে লেস পাচ্ছ, প্লাস কাজ থাকছে। অল বডিতেই সিট অন এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে এমব্রয়ডারি প্যানেল থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচেও কিন্তু সেম প্যানেলটাই পাচ্ছ। প্রাইস থাকবে কত এটা?
সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আর এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে পাচ্ছ। গরমে রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট হবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও অনেক সুন্দর। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু পার্লের কাজ থাকছে, এই যে সাথে ম্যাচিং ম্যাচিং প্যান্ট পাবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা ডিজাইন আপু আলাদা আলাদা।
এটা কিন্তু মাল্টি সুতা দিয়ে খুব প্রিটি করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, হাতাতেও সেম এমব্রয়ডারি কাজটা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচেও প্যানেলটা পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকছে কত এটা?
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা করে, ওকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
মানে এক ভিডিওতেই তোমরা কিন্তু অনেকগুলো কালেকশন দেখতে থাকবে, তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবে। এবার দেখে দেখছি নাকনো ডিজাইনের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে বুকের পোর্শনে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, হাতাতে লেস ওয়ার্ক পাচ্ছ। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকছে কত?
পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ টাকা করে। আর এগুলো কাপড় থাকছে কটনের মধ্যে, আরম কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা কালার থাকছে, এটার মধ্যে তোমরা পাঁচ থেকে সাতটা কালার পাবে। একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা করে। ওয়াও, পাঁচশো বিশ টাকায় তোমরা একটা রেডিমেড টু পিস পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো কাপড় কিন্তু খুবই সফটের মধ্যে থাকবে, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। তাছাড়াও কিন্তু বাসা বাড়িতে সব জায়গায় কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা কিন্তু নেকের পশনের সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ পুরাটা জুড়ে, তার নিচে কিন্তু রাউন্ড শেপ পাচ্ছ, মানে কাবলি স্টাইলের মধ্যে থাকছে।
আপনি স্টাইলের মধ্যে
প্রাইস থাকছে কত এটা?
পাঁচশো বিশ টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা করে। এটার মধ্যে কালার আছে, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, নেক্সট আরেকটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এই ভিডিও থেকে কয় পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন চার পিস নিতে হবে।
ওকে, এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
শার্টটা দেখো
এবার লং শার্টের মধ্যে থাকবে। এটাতে দেখো একটু বুকের পশনে কিন্তু মানে নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, এবং হাতে সেলাই করা এবং সাথে কিন্তু বাটন ওয়ার্ক থাকছে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকছে খাদি কটনের মধ্যে। এটার মধ্যে তোমরা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। একটা থাকছে সিভিটি কালারের মধ্যে, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, মানে ব্ল্যাক অ্যাশ যেটা। একটা থাকছে নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই নাইস। এটার নিচে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, একদম পিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে। প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। কাপড় থাকবে খাদি কটনের মধ্যে, একটা থাকছে পেঁয়াজ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
যার যেই কয় পিস লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের সব, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, পার্পেলের মধ্যে আছে।
লাস্ট
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এটার?
ফোরটি টু, ফোরটি থেকে forty Two.
Forty two. Okay, next আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এইটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু ফুললি সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস। নেকের পশনে খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ। অল বডিতেই কিন্তু সিকোয়েন্সের একটা কাজ থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ, এর সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটার মধ্যেও কালার থাকবে, একটা থাকছে কলিজা কালার, ব্রাউন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
পাঁচশো আশি টাকা,
পাঁচশো আশি টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখে দেবো পার্পল কালারের মধ্যে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, একটা থাকছে, এটাও কিন্তু ফুললি গর্জিয়াস একটা ড্রেস। উপরে কিন্তু পুরাটাই সিকোয়েন্সের কাজ থাকছে, মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকছে। এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই ভালো। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কাঠালি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা।
এটার সাথে কিন্তু প্রত্যেকটারই ম্যাচিং প্যান্ট থাকবে।
এটা আপু ছয়শো টাকা, সরি
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচ ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা কি শার্টের মধ্যে?
জি,
এটা লং শার্টের মধ্যে পাবে। এটা দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে তোমরা পকেট পাচ্ছ এই যে।
এটা পকেট হবে সাইডে,
আর এই প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে, হাতায় ক্রপ থাকবে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
এটা কটনের মধ্যে আপু
ওকে, কাপড় থাকছে কটনের মধ্যে, কিন্তু এই কটনটা খুবই সফটের মধ্যে পাচ্ছ। এগুলা কিন্তু কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় রেগুলারলি পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাই এগুলার?
চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এটা লাস্ট ওয়ান কালারটা, এখানেও কিন্তু সেম ভাবে তোমরা প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। কাপড় থাকবে কটনের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম এস ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।